লাল এবং গোলাপি বেলে পাথর দ্বারা নির্মিত প্রাসাদ। লাল এবং গোলাপি বেলে পাথর দ্বারা নির্মিত প্রাসাদ রাজস্থানের জয়পুর শহরে যা অবস্থিত। এক কথায় প্যালেস অফ উইন্ডস অর্থাৎ হাওয়া মহল। হ্যাঁ, এই প্যালেস অফ উইন্ডস অর্থাৎ হাওয়া মহলই এবছর অগ্রণী সাংস্কৃতিক পরিষদের পুজোর থিম। আর সেই থিমকে সাজিয়ে তুলতে রীতিমতো প্রস্তুতি শুরু হয়ে গিয়েছে।
রাজস্থানকে বলা হয় বিস্ময়ের রাজ্য এবং হাওয়া মহল হল সেই বিস্ময়ের অন্যতম কারণ। এই হাওয়া মহল জয়পুর শহরে অবস্থিত একটি অত্যন্ত আকর্ষণীয় স্থাপত্য, যা তার স্মরণীয় এবং চিত্তাকর্ষক বহিরাঙ্গের জন্য পরিচিত। এর স্থাপত্য, ইতিহাস এবং নকশা আপনাকে মন্ত্রমুগ্ধ করতে বাধ্য। জয়পুরের এই হাওয়া মহল গোলাপি রঙের বারান্দা এবং জালিকাটা জানালার জন্য জনপ্রিয়। এই বারান্দা এবং জানালা থেকে আপনি গোটা শহরের মনোরম দৃশ্য দেখতে পারেন। তৎকালীন সময়ে রানীরা এই হাওয়া মহলে বসেই বাইরের মনোরম পরিবেশ উপভোগ করতেন।
হাওয়া মহলের ভেতরে রাজপুতানা এবং ইসলামিক মুঘল স্থাপত্যের সংমিশ্রণ।
জয়পুরের এই হাওয়া মহলই এবছরের পুজোর থিম দুর্গাপুরের বেনাচিতির অগ্রণী সাংস্কৃতিক পরিষদের।
মূল পুজোটি অগ্রণী সাংস্কৃতিক পরিষদ ক্লাব প্রাঙ্গণে অনুষ্ঠিত হলেও থিমের পুজোটির আয়োজন করা হয়েছে সামনেই দুর্গাপুরের বেনাচিতির মহিষকাপুর প্লটে অবস্থিত বেনাচিতি হাই স্কুল প্রাঙ্গণে। সুবিশাল হাওয়া মহলের আদলে মণ্ডপ নির্মাণ পুরনো জায়গায় সম্ভবপর ছিল না, সেই কারণেই স্থান বদলের সিদ্ধান্ত নেন অগ্রণী সাংস্কৃতিক পরিষদের সদস্যরা। আর সেই মোতাবেকই এই পুজো স্থানান্তরিত হচ্ছে এবছর দুর্গাপুরের বেনাচিতির মহিষকাপুর প্লটে অবস্থিত বেনাচিতি হাই স্কুল প্রাঙ্গণে। পাশাপাশি দর্শনার্থীদের ব্যাপক ভিড় সামাল দেওয়ার জন্য এই সিদ্ধান্ত নিয়েছেন পুজো উদ্যোক্তারা। এবছরের পুজোর বাজেট প্রায় ৩৫ লক্ষ টাকা। মেদিনীপুর থেকে আগত শিল্পীরা মণ্ডপ নির্মাণের দায়িত্ব সামলাচ্ছেন। অভিনব প্রতিমা নির্মাণের দায়িত্বে রয়েছেন স্থানীয় শিল্পী অরুণ পাল। ৫৭তম বর্ষের অগ্রণী সাংস্কৃতিক পরিষদের এবছরের অভিনব থিম পুজো দেখতে কার্যত মুখিয়ে রয়েছেন শহরবাসী।
হাওয়া মহলের আকৃতিটিকে কৃষ্ণের মুকুটের সঙ্গেও তুলনা করা হয়। এই কৃষ্ণের মুকুটের সঙ্গে হাওয়া মহল সম্পর্কিত হওয়ার কারণ হিসেবে উঠে এসেছে তৎকালীন রাজা সোয়াই প্রতাপ সিংকে ভগবান কৃষ্ণের একজন মহান ভক্ত হিসেবে মনে করা হতো। সেই কারণে এই মহলের আকৃতিটিকে অনেকেই কৃষ্ণের মুকুটের সঙ্গেও তুলনা করেন। জয়পুরের হাওয়া মহল পিরামিডের আকৃতির হওয়ার কারণে এই স্মৃতিস্তম্ভটি সোজা হয়ে দাঁড়িয়ে আছে। এটি একটি পাঁচতলা সুবিশাল অট্টালিকা, কিন্তু শক্ত ভিত্তি না থাকার কারণে এটি ৮৭ ডিগ্রি কোণে হেলে আছে। এর স্বতন্ত্র গোলাপি রং, যা প্রাকৃতিক বেলে পাথরের কারণে তৈরি, তা আলাদা করে নজর কাড়ছে। রাজস্থানের জয়পুরের হাওয়া মহলই আপনারা চাক্ষুষ করতে পারবেন দুর্গাপুরে বসে অগ্রণী সাংস্কৃতিক পরিষদের এবছরের থিম পুজোর মাধ্যমে। আরেকটা বিষয় আপনাদের জানিয়ে দিই, জয়পুরকে গোলাপি শহর বা the pink city অভিধা অর্জন করায় হাওয়া মহলের অবদান খুব একটা কম নয়। সুবিশাল এই মণ্ডপের বেশিরভাগ অংশ জুড়েই থাকছে প্লাইউড এবং ফোমের ব্যবহার।